আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে এখন কমপ্লিট শাটডাউন। এখন কমপ্লিট শাটডাউন যেখানে চলছে, ক্লাস পরীক্ষা যেখানে ক্লাস, একটা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রাণ হচ্ছে কি ক্লাস পরীক্ষা, শিক্ষার্থী। এখানে ক্লাস পরীক্ষা যেখানে হচ্ছে না, বন্ধ আছে, সেখানে ক্যাম্পাসে পরিবেশ স্বাভাবিক না, উত্তাল একটা পরিবেশ বিরাজ করছে। এর মধ্যে রাষ্ট্র নির্বাচনটা হলে কি আদতেও এটা কোনো সুষ্ঠু নির্বাচন হবে? আমাদের একটাই দাবি যে ক্যাম্পাসের পরিবেশ স্বাভাবিক হওয়ার সাপেক্ষে নির্বাচন দেওয়া হোক। নির্বাচনটা কোনো তো মুড়ি মুড়কি না যে যারা আছে তাদের হাতে দিয়ে দিল শেষ। নির্বাচনের প্রাণ হচ্ছে ভোটাররা, শিক্ষার্থীরা, তাদের জন্য রাষ্ট্র নির্বাচনটা। শিক্ষার্থীরাই যদি না থাকে তাহলে নির্বাচন কিভাবে হবে? আমাদের তফসিল ঘোষণার আগ থেকে আমরা বারবার করে প্রশাসনের কাছে বলে আসছি যে আমাদের সাইবার সহ সার্বিক নিরাপত্তার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করছেন সেটা একটা রোডম্যাপ নিয়ে আসেন, সেটা তো নিয়ে আসা হয়নি। আমরা হলগুলোতে, মেসগুলোতে, ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় প্রচারণার জন্য মুভ করছি, আমাদের একটা অবজারভেশন তো আছে, সেই জায়গা থেকে আমরা এই আশঙ্কা প্রকাশ করেছি এবং আমরা আমাদের দাবিগুলো প্রেসে তুলে ধরেছি। নির্বাচনের এখন ক্যাম্পাসে কোনো উপযুক্ত পরিবেশ নাই, উপযুক্ত পরিবেশ ফিরিয়ে আনা হোক। ইভেন আজ থেকে তিন দিন আগে যে পরিবেশটা ছিল ক্যাম্পাসে সেটাও যদি ফিরে আসে, আমরা অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করছি এবং রাষ্ট্র নির্বাচন আমাদের প্রাণের দাবি।